বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়তই রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি, সেজন্য কিন্তু আমার চ্যানেলের ভিডিও মানুষ সবচাইতে বেশি দেখে, কারণ আমি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে রড সিমেন্টের আপডেট বাজার দাম জানিয়ে থাকি। কিন্তু কথা হলো সারা বাংলাদেশে রড এবং সিমেন্টের দাম একই দামে বিক্রি হয় না। পরিবহন খরচের কারণে সিমেন্টের বস্তা প্রতি 10 থেকে 20 টাকা, কোনো কোনো জায়গায় 30 থেকে 40 টাকা পর্যন্ত কম বেশি হয়ে থাকে এবং রডের দামও টন প্রতি 2 থেকে 1,500 টাকা কম অথবা বেশি দামে বিক্রি হয়। যাই হোক বন্ধুরা, আজকে রড এবং সিমেন্টের দাম কিরকম দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা বর্তমানে কিন্তু রড এবং সিমেন্টের দাম প্রচন্ড পরিমাণে কমে গেছে, আপনারা জানলে অবাক হবেন। 2025 সালে বর্তমান সেপ্টেম্বর মাসে কিন্তু রড এবং সিমেন্টের দাম সবচাইতে কম দামেই বিক্রি হচ্ছে। বন্ধুরা প্রথমে জানিয়ে দেব সিমেন্টের দাম, তারপরেই কিন্তু জানিয়ে দিব রডের আপডেট বাজার দাম। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি, শাহ স্পেশাল সিমেন্টটি বিক্রি হচ্ছে প্রতি বস্তা 515 টাকা, শাহ প্রাইম সিমেন্টটি বিক্রি হচ্ছে 505 টাকা প্রতি বস্তা,
7 রিং সিমেন্ট প্রতি বস্তা বিক্রি হচ্ছে 520 টাকা,
5 রিং সিমেন্টটি বিক্রি হচ্ছে প্রতি বস্তা 505 টাকা, 3 রিং সিমেন্টটি বিক্রি হচ্ছে 490 টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে প্রতি বস্তা 535 টাকা, ডিলাক্স সিমেন্টটি বিক্রি হচ্ছে প্রতি বস্তা 510 টাকা, 7 হর্স সিমেন্টটি বিক্রি হচ্ছে 490 টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্টটি বিক্রি হচ্ছে প্রতি বস্তা 510 টাকা, সুপার কিট সিমেন্ট ঢালাইয়ের জন্য বিখ্যাত বিক্রি হচ্ছে 540 টাকা, ক্রাউন সিমেন্টটি বিক্রি হচ্ছে প্রতি বস্তা 530 টাকা, প্রিমিয়ার সিমেন্টটি বিক্রি হচ্ছে প্রতি বস্তা 520 টাকা, মির সিমেন্ট বিক্রি হচ্ছে প্রতি বস্তা 510 টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তা 515 টাকা, অলিম্পিক সিমেন্ট প্রতি বস্তা 520 টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি বস্তা 540 টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তা 520 টাকা, আশা সিমেন্ট প্রতি বস্তা 535 টাকা, রুবি সিমেন্ট প্রতি বস্তা 540 টাকা।
বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম 470 টাকা থেকে শুরু করে 570 টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে এখনই জানিয়ে দেবো রডের দাম কেমন যাচ্ছে।
বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি জানি না বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম কি। অনেকেই তো আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য বিপজ্জনক।
বন্ধুরা মনে রাখতে হবে, আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, আমি বসবাস করব, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড কেনা বুদ্ধিমানের কাজ।
রডকে ইঞ্জিনিয়ারিং এর ভাষায় বলা হয়ে থাকে রিইনফোর্সমেন্ট। সোজা ভাষায় এটিকে অনেকেই ভবনের হাড় বা বোন বলে থাকে। সেজন্য সেই হাড় বা বোন হতে হবে শক্ত, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। বন্ধুরা, বাংলাদেশে তো অনেক ধরনের রড কোম্পানি রয়েছে, তার মধ্যে বিএসআরএম সবচাইতে ভালো মানের রড। আমরা যদি বিএসআরএম দিয়ে আমাদের ঘরকে নির্মাণ করতে পারি, অবশ্যই আমাদের ঘর হবে টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। বন্ধুরা, বর্তমানে বিএসআরএম এর বাজার দর 86,000 টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র 86 টাকা। শুধু বিএসআরএম নয়, আরও রয়েছে একেএস স্টিল, বর্তমান বাজার মূল্য 85,000 টাকা প্রতি টন। বন্ধুরা, আবুল খায়ের কোম্পানির একেএস রড বর্তমানে খুবই ভালো। তারপরেই অবস্থান করছে gph ইস্পাত, বর্তমান বাজার মূল্য 84,000 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত বর্তমানে 85,000 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে 83,500 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল বর্তমানে 83,500 টাকা প্রতি টন। কেএসআরএম স্টিল বর্তমানে 84,000 টাকা প্রতি টন। কেএসএমএল স্টিল বর্তমানে 84,500 টাকা প্রতি টন। জুলফিকার স্টিল বর্তমানে 84,000 টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে 82,000 টাকা প্রতি টন। ভিএসএল স্টিল বর্তমানে 81,500 টাকা প্রতি টন। রহিম স্টিল বর্তমানে 83,000 টাকা প্রতি টন। রানী স্টিল বর্তমানে 82,500 টাকা প্রতি টন। বন্ধুরা, অনেকেই বলেছিলেন সামনে কি রডের দাম আরও বাড়তে পারে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, 2-1 মাসের মধ্যে রডের দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু ধারণা করা হচ্ছে 2026 সালে যদি নির্বাচিত সরকার হয় তাহলে কিন্তু রডের দাম প্রচন্ড আকারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, অনেকেই বলেছিলেন কত মনে এক টন হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন এবং 1000 কেজিতেও কিন্তু এক টন। যাই হোক বন্ধুরা, রড সিমেন্টের দরদাম জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।